আসসালামু আলাইকুম। স্পষ্ট আউট দিল না আম্পায়ার, মেজাজ হারিয়ে মাঠে তেড়ে গেলেন প্রধান কোচ হাথুরুসিংহে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে আজকে সিরিজ দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে মাঠে নেমেছে বাংলাদেশ, যেখানে বাংলাদেশ অধিনায়ক nazmul hosen santo টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন, যুক্তরাষ্ট্রকে ব্যাটিংয়ে পাঠান। টসে জিতে শান্ত যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা সঠিক প্রমাণ করার জন্য মরিয়া হয়েছিল বাংলাদেশি বোলাররা, সেটাই যেন তারা করে দেখালেন। যুক্তরাষ্ট্রের একটার পর একটা উইকেট তুলে নিয়েছে বাংলাদেশি বোলাররা, যেখানে দুর্দান্ত খেলেছিল যুক্তরাষ্ট্রের কোরি অ্যান্ডারসন এবং হারমিন সিং, তাদেরকে কিন্তু দ্রুতই আউট করে দিয়েছে বাংলাদেশি বোলাররা। আর এতে করে যুক্তরাষ্ট্র নির্ধারিত 20 ওভারে 144 রান সংগ্রহ করতে পেরেছে 6 উইকেট হারিয়ে। এদিকে হারমিন সিং প্রথম টি-টোয়েন্টি ম্যাচে যুক্তরাষ্ট্রের হয়ে মুস্তাফিজকে বেধড়ক পিটিয়েছিলেন, আজকে যেন তারই প্রতিশোধ নিল মুস্তাফিজ হারমিন সিংকে আউট করে। অন্যদিকে নিউজিল্যান্ডের খেলা কোরি অ্যান্ডারসন বর্তমানে যুক্তরাষ্ট্রের হয়ে খেলছেন, তাকে কিন্তু সরাসরি বোল্ড করে দিয়েছেন বাংলাদেশের পেস বোলার শরীফুল ইসলাম। শান্ত টস জেতাটা ম্যাচ জেতাতে যাতে পরিণত হয় সেই চেষ্টাই করে গেছে বাংলাদেশি বোলাররা। শরীফুল ইসলাম কোরি অ্যান্ডারসনকে সরাসরি বল করার পর ওই ওভারে তিনি আরও একটি উইকেট পেতে পারতেন, কিন্তু শরীফুল যখন বল করলেন বলটি গিয়ে বোলারের প্যাডে আঘাত হানল, শরীফুল ইসলাম এলবিডব্লিউর আবেদন করলেন, কিন্তু আম্পায়ার তাতে সাড়া দিল না। আর এতে প্রচণ্ড রেগে গেলেন প্রধান কোচ হাথুরুসিংহে। তিনি দৌড়ে মাঠে চলে এলেন এবং শান্তর কাছে গিয়ে বললেন এটার জন্য প্রতিবাদ করতে, কিন্তু ততক্ষণে আম্পায়ার তো not out ঘোষণা করে দিয়েছে, শরীফুল ইসলামকে একটি উইকেট থেকে বঞ্চিত করেছে। টিভি রিপ্লেতে দেখা গেছে এটা নিশ্চিত আউট ছিল, কিন্তু মাঠের আম্পায়ার সে আউটটা দিলেন না। তাই তো হেড কোচ মাঠে গেলেন, শান্তকে প্রতিবাদ করতে বললেন। শান্ত কিন্তু ঠিকই প্রতিবাদ করেছিল, কিন্তু আম্পায়ারের সিদ্ধান্ত তার পরিবর্তন করা যাবে না, পরিবর্তন করা গেল না। তাহলে হয়তো আরও একটি উইকেট পেয়ে যেতেন শরীফুল। যাই হোক, বাংলাদেশি বোলারদের কল্যাণে যুক্তরাষ্ট্রকে কিন্তু বাংলাদেশি বোলাররা 144 রানে আটকে দিয়েছেন। ব্যাটাররা কি পারবে এবার তাদের খেলাটা খেলতে, নাকি আরও একটি হার এবং সিরিজ হার অপেক্ষা করছে?